Hey everyone, Assalamu alaikum. Myself Nabila Sultana and welcome to my another new vlog. আমি অনেক দিন পরে আপনাদের সাথে একটি ব্লগ নিয়ে এসেছি। অনেক ধরনের ব্যস্ততার কারণেই আর ভিডিও করা হয়নি। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার নানুর গাছের কিছু গাছ, মানে বাগানই বলতে পারেন। আলহামদুলিল্লাহ, আমার নানুর কাছে অনেক অনেক বাগান আছে, সব ধরনের ফল ফ্রুটের গাছ আছে, শাক, সব কিছু। আমি আজকে শুধু দেখাবো গাছের এখানে ছাদের কাছে যেগুলো যেগুলো আছে, বড়ই গাছ, তারপর আম গাছ, জাম গাছ, সুপারি গাছ, এগুলো ছাদ থেকে দেখা যাচ্ছে। আপাতত আমি আপনাদেরকে এগুলোই শেয়ার করছি। নানুর গাছে আল্লাহর রহমতে এবার অনেকগুলো সুপারি ধরেছে, বিক্রিও করেছে। প্রত্যেক বছরই ভালো মতো আম ধরে, জাম ধরে, কাঁঠাল, কাঁঠাল না, পেয়ারা, এগুলো সবগুলোই বিক্রি করা হয়। আজকের আকাশটা মাশাআল্লাহ এত সুন্দর ছিল, বোঝাতে পারবো না। এগুলোই ছিল আজকের ভিডিওতে। ভালো লাগলে লাইক করে দিবেন অ্যান্ড আমার সাথেই থাকবেন। আমি আপনাদের সাথে বা আপনাদের জন্য এরকম ভালো করে ভিডিও বানাতে পারি না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।